বিশাল এক পাহাড়ে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল 4টি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে বাইরে খাবার খেতে যেত। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল তখন এক ভূমিকম্পে পুরো পাহাড়টা কেঁপে উঠল। এতে ঈগলের সে 4টি ডিমের মধ্যে একটি ডিম নিচে পড়ে যায়। সেই ডিম নিচে গড়াতে গড়াইতে একটি মুরগির বাসায় এসে পড়ে। মুরগি সেই ডিমটিকে তার বাসায় নিয়ে আসলো। বাসায় নিয়ে এসে তার ডিমের সাথেই সে তা দিতে থাকলো। তা দিতে দিতে এক পর্যায়ে সেই ডিম ফেটে মুরগির বাচ্চার সাথে সেই ঈগলের বাচ্চাটিও বের হলো। মুরগির বাচ্চার সাথে সেই ঈগলের বাচ্চাও আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হওয়ার এক পর্যায়ে সেই ঈগলের বাচ্চাটি মনে মনে কিছু অনুভব করতে লাগলো। সেই ঈগলের বাচ্চাটি আকাশের দিকে তাকাতো। সে আকাশের দিকে তাকিয়ে অনেক ঈগলের ঝাঁককে উড়তে দেখলো। সে ওই ঈগলের ঝাঁকটিকে উড়তে দেখে তার মনের মধ্যেও মনে হইল যে আমি যদি আকাশে উড়তে পারতাম। সে ওই মুরগিটিকে গিয়ে বলল যে আমি আকাশে উড়তে চাই। তখন ওই মুরগিটি ওই ঈগলটিকে বলল যে তুমি মুরগির বাচ্চা, তুমি আকাশে উড়তে পারবে না, এটা অসম্ভব। তখন ওই ঈগল এই কথা শুনে অনেক মন খারাপ করলো যে আমি যদি ওই আকাশে উড়তে পারতাম ওইরকম ঈগলের মতো। তখন ওই ঈগল একা একা থাকে, সবসময় একা একা থাকতে পছন্দ করে। ওই আকাশের দিকে তাকায় আর ভাবে, ইস, আমি যদি উড়তে পারতাম। ওই ঈগলটি ওই মুরগিটিকে সমানে বলতো, আমি যদি ওইরকম উড়তে পারতাম অনেক ভালো হতো। তখন ওই মুরগিটি ওই ঈগলটিকে শুধু একটা কথাই বলে যে তুমি আকাশে উড়তে পারবে না, কারণ তুমি মুরগির বাচ্চা, তুমি আকাশে উড়তে পারবে না, এটা অসম্ভব। তো এইগুলোর এক পর্যায়ে ওই ঈগলটিও এটা মেনে নেয় যে ও আসলে আর উড়তে পারবে না আকাশে। এই মেনে নেওয়ার এক পর্যায়ে অনেক দিন পর সেই ঈগলটি মারা যায়। এই গল্পের মোরাল অফ the story হচ্ছে, আপনি যখন কোনো কিছু স্বপ্ন দেখেন আপনি সেগুলো অর্জন করার ক্ষমতা রাখেন। আপনি যদি স্বপ্ন দেখেন ঈগলের মতো যে আপনি আকাশে উড়বেন, তখন আপনি আকাশে উড়তে পারবেন। তবে আপনার স্বপ্নের দিকে আপনার অনুসরণ করতে হবে, আপনার স্বপ্নকে লালন পালন করতে হবে, আপনার স্বপ্নের দিকে মন দিতে হবে। মুরগির কথায় কান দিলে আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন না। যেমন ওই ঈগলটিও পারেননি, আপনিও পারবেন না। তো আজকের গল্পের মোরাল অফ the story হচ্ছে এটাই। তো কমেন্টে আপনাদের মতামত জানাবেন।